আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো দেখেছেন যে Nobonita Chowdhury ইদানিং মাঠে নেমেছে, রাজনৈতিক কিছু ম্যান্ডেট নিয়ে কিছু কথাবার্তা বলছেন, সরকার বিরোধী বা সরকার পক্ষ নিয়ে কথাবার্তা বলছেন উনি। বিগত হাসিনা সরকারের সময় আমরা দেখেছি এই Nobonita Chowdhury কিভাবে দালালি করেছে হাসিনা সরকারের এবং নগ্নভাবে দালালি করেছে। আঠারো সালের নির্বাচনে হাসিনা সরকারের নাকি কোনো ভোট চুরি করেনি, ভোট চুরির কোনো ভিডিও নেই, রাতে কোনো ভোট হয়নি, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু উনি খালেদ মহিউদ্দিনের সাথে একটা টক শোতে বলেছিলেন এই কথাবার্তাগুলো। তো প্রশ্ন হচ্ছে যে এই নবনীতা হঠাৎ করে কেন নামলো মাঠে? এটা আসলে এমনি এমনি নামে নেই, ওনাকে কিন্তু নামানো হয়েছে। নবনীতা আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময় আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার হত্যা, গুম, খুন, তারপরে নির্বিচারে মামলা দিয়ে রেখেছিল বিভিন্ন নেতাকর্মীদের নামে, আওয়ামী লীগ বা জামাত এইসব নেতাকর্মীদের নামে, তখন কিন্তু একটা টু শব্দও করেনি। উনি এখন কথা বলছেন কি নিয়ে? পুলিশকে হত্যা করা হয়েছে, সেটার তিনি হিসাব জানতে চান যে কত পুলিশকে হত্যা করা হয়েছে। এছাড়াও তিনি কিন্তু আওয়ামী লীগ সরকারের যে এই পাঁচই আগস্ট নিয়ে কত কাহিনী ঘটাইল, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তিনি ততটা কথা টানেননি। মানে পরিস্থিতি যাতে ঠিকঠাক থাকে সেই ব্যাপারে তিনি হাসিনার নাম দুই এক জায়গায় নিয়েছেন, কিন্তু সেই ব্যাপারগুলো কিন্তু স্পষ্ট না। এছাড়াও তিনি বলছেন এই যে রাঙামাটিতে যেই উপজাতিদের নিয়ে যে ঘটনাগুলো ঘটলো সেই ব্যাপারগুলোতে নিয়ে তিনি কথা বলছেন যে একশো জন উপজাতি ছিল, সেখানে এতগুলো মানুষ বা পুলিশ কিভাবে হামলা চালালো বা এই সেই এরকম আর কি অনেক কথাবার্তাই তিনি তুলছেন এখন। মানে হাসিনা সরকার ছিল তখন বাংলাদেশ ছিল একটা স্বর্গের রাজ্য, আর এখন এই ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করার পর মানে কি পরিমাণ নির্যাতন হচ্ছে, কি পরিমাণ জুলুম, অন্যায়, অবিচার হচ্ছে, এই ব্যাপারগুলো উনি হচ্ছে তুলে ধরছেন। কিন্তু বিগত সময়ে তিনি কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে কোনো কথাবার্তা বলেননি একবারে। আর হাসিনা সরকারকে একবারে হান্ড্রেডে হান্ড্রেড তিনি সাপোর্ট দিতেন। যেটা বললাম যে খালেদ মহিউদ্দিন শোতে ওনার যে ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন, সেখানে তিনি কিভাবে বলছেন যে দুই হাজার আঠারো চোদ্দ এই নির্বাচনগুলো নাকি কোনো দুর্নীতি হয়নি, এইগুলো নাকি একবারে সুষ্ঠু নির্বাচন হয়েছে। তাহলে বুঝেন যে কি পরিমাণ একটা খারাপ মহিলা এ মানে আওয়ামী লীগের পক্ষ নিয়ে একবারে অন্ধভাবে এইসব কথাবার্তা বলছে। ভাই, মানুষ তো একটু সত্য মিথ্যা সবকিছু মিলাই বলে, কিন্তু উনি এমনভাবে কথা বলছেন আওয়ামী লীগ সরকারকে নিয়ে যাতে ওরা একবারে ধোয়া তুলসী পাতা। মূলত ওনাকে নিয়ে কথা বলার একটা কারণ হচ্ছে যে এই সমস্ত মানুষ থেকে আপনাদের সাবধান হতে হবে। উনি যখন ডিবিসিতে চাকরি করতো তখনও কিন্তু তার কথাবার্তা, তার অ্যাটিটিউড, এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখেছি।
তো এগুলো কিন্তু আমরা কেউ ভুলে যাইনি। তবে উনি যে মাঠে নেমেছেন, এটা একটা দালালি করার জন্যই উনি নেমেছেন, কারণ বিগত সময়ে তো আপনারা জানেনই সবকিছু, যে উনি কোন ভূমিকায় ছিল বা কি কথাবার্তা বলছিল। তো এরকম দালালদের আসলে এই রাজনীতির মাঠে স্বাগত জানানোই উচিত, কারণ এইরকম দালাল না থাকলে তো আর আওয়ামী লীগের যে লোকজনের কৃতকর্ম বা তারা কি করছে না করছে এই ব্যাপারগুলো তো আমাদের সামনে তো কেউ তুলে ধরবে না। ইতিমধ্যে অনেকেই নেমেছেন এইসব দালালিতে, তো এই নতুন করে আবার এই নবনীতা নামলো এই দালালি করতে। তবে দর্শক, আপনারা এই দালালের থেকে সাবধানে থাকবেন, কারণ এই দালালের কথাবার্তা কি হবে না হবে এগুলা আমরা ইতিমধ্যে দেখেছি পূর্বে এবং ভবিষ্যতে হয়তো আরও দেখব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।